দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোমর ব্যথার কারণ ও করণীয় নিয়ে। দর্শক, কোমর ব্যথায় ভোগেনি এরকম মানুষের সংখ্যা পৃথিবীতে খুবই কম। রিসেন্ট একটা গবেষণায় দেখা গেছে আশি শতাংশ মানুষ কোমরে ব্যথায় ভুগছেন, যে জীবনের কোনো না কোনো পর্যায়ে কোমর ব্যথায় ভুগছেন। এই যে একটা ভয়াবহতা, আমরা আগে দেখতাম যে ওয়ার্ল্ডে অনেক ডিজিজ নিয়ে মানুষ চিন্তা করতো, যে হাইপার টেনশন বা ডায়াবেটিস বা ডিসলিপিডিমিয়া, নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে এই জিনিসগুলো খুব কমন ছিল, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস। কিন্তু বর্তমান সময়ে যে সবচেয়ে আলোচিত যে বিষয়গুলোর মধ্যে আসছে কোমর ব্যথা। কোমর ব্যথার কারণে অনেক মানুষ অফিস করতে পারছে না নিয়মিত, যার ফলে তার কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। তো এই কোমর ব্যথা কেন হয়? কোমর ব্যথা আসলে অনেকগুলি কারণে হতে পারে। তার মধ্যে আমরা খুব কমন কিছু বিষয় যেগুলো আমরা বেশি পেয়ে থাকি সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন বয়সের সাথে সাথে আমাদের চুল পাকে, হাড়ের কিছু ক্ষয় হতে থাকে এবং প্রকৃতির নিয়মেই আমাদের মেরুদণ্ডের হাড়গুলো একটু ক্ষয় হয়, যেটাকে আমরা লাম্বার স্পন্ডাইলোসিস বলি। এটা একটু ডিজেনারেটিভ ডিজিজ, বয়সের সাথে সাথে এই যেমন চুল পাকে তেমন হাড়ের ক্ষয় হতে থাকে। এছাড়া আমরা দেখি বেশ কিছু ইয়াং মানুষ আমাদের কাছে আসে, হঠাৎ করে জিমে গেল, ভারী একটা কিছু উঠাতে গেল, আর কোমর ব্যথা, আর মুভ করতে পারে না। এটা সাধারণত যে কারণে হয়, এটাকে আমরা বলি ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশন। দুইটা ভার্টিব্রার মাঝখানে আমাদের জেলি লাইক একটা সাবস্টেন্স থাকে, সেটাকে আমরা ডিস্ক বলি। এই ডিস্কটা যদি সরে যে নার্ভের উপর কম্প্রেস করে তখন এটাকে আমরা বলি ডিস্ক হার্নিয়েশন বা ডিস্ক প্রোল্যাপস। এছাড়া মেরুদণ্ডের কিছু নর্মাল কার্ভাচার আছে, আমরা বলি যে একটা বাঁকা শেপ আছে, এই শেপটা আমাদের গ্রাজুয়ালি নষ্ট হয়ে যায়। দেখতে পাই যে যারা দীর্ঘক্ষণ বসে কাজ করি বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, আমাদের কোমরের মাসেলগুলো উইক হয়ে যায়। এবং যেটাই এখন সবচেয়ে বেশি কারণ যে আমাদের এই পোস্টারাল কারণ, আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করছি বা ব্যাক সাপোর্ট নাই, আট ঘন্টা দশ ঘন্টা একই পোস্টারে বসে কাজ করছি, যার ফলে আমাদের কোমরের মাসেলগুলো উইক হয়ে যায় এবং সেখান থেকেই কোমর ব্যথার সূত্রপাত হয়, যেটাকে আমরা মেকানিক্যাল প্রবলেম বলি। তো এইটার কারণটাই সবচেয়ে বেশি। এছাড়া কিছু প্যাথোলজিক্যাল কারণ থাকে, আমরা দেখতে পাই কারো স্পাইনে টিবি হয়, টিউমার হয়, কারো দেখা যায় যে পটস ডিজিজ, যেটা টিউবারকুলোসিস বলা হয়। তো এরকম বেশ কিছু কারণে আসলে আমাদের কোমর ব্যথা হয়। এখন কোমর ব্যথা হলে আমরা কি করব? আমরা সাধারণত যেটা দেখতে পাই যে আমাদের সাধারণ মানুষের মধ্যে সচেতনতা খুবই কম। আমরা প্রথম দিকে ব্যথাটাকে খুব বেশি গুরুত্ব দিই না, মনে করি যে একটু শোয়ার কারণে হলো বা বিছানা আর ভালো ছিল না, অনেক সময় একটু গরম সেক নিজেই দিই। কিন্তু যখন দেখা যায় আস্তে আস্তে তীব্র থেকে তীব্রতর হয় তখন আমরা চিকিৎসকের কাছে যাই। কিন্তু আমরা এই জায়গাটাকেই বলবো যে একটু সচেতন হওয়ার, যে আর্লি স্টেজে যদি আমরা চিকিৎসকের শরণাপন্ন হই তাহলে কারণটাকে নির্ণয় করে এমন হতে পারে সামান্য কিছু এক্সারসাইজে আপনি ভালো হয়ে যেতে পারেন। কিন্তু যখন আমরা এটা খুব লেন্দি করে ফেলছি তখন কিন্তু জিনিসটা একটু খারাপের দিকে যাচ্ছে। অনেক সময় কোমর ব্যথা থেকে পায়ের দিকে চলে যায়, পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আর দাঁড়িয়ে থাকতে পারি না, এরকম উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। তো দর্শক, আসলে কোমর ব্যথা একটা বড় একটা টপিকস, এটা নিয়ে বিস্তর আলোচনা আসলে মানে অনেক সময়ের ব্যাপার। মোটা থেকে যেটা বললাম যে এই কোমর ব্যথা কারণ ও করণীয়। এখন আমরা সামান্য কিছু টিপস বা প্রতিরোধের উপায় বলবো যে আমরা কিভাবে এটাকে প্রিভেন্ট করতে পারি। আমরা বলতে পারি যে যখন একটা মানুষ আট ঘন্টা বা দশ ঘন্টা একই পোস্টারে বসে কাজ করে, তাকে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে একটু ব্রেক নিতে হবে। এই যে দীর্ঘক্ষণ বসে থাকলে মাসেলগুলো উইক হয়ে যায়, সেটা যেন না হয়ে যেতে পারে। আমরা মনিটরে যখন কাজ করব, মনিটরটা যেন আই লেভেলে থাকে, আমাদের হিপ থেকে পা পর্যন্ত এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। বসার যে আর্গোনমিক্স এটা হতে হবে, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, আমাদের প্রতিদিন আধা ঘন্টা চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। এই কয়েকটা জিনিস যদি আমরা সিম্পলি করি তাহলে এই কোমর ব্যথা থেকে নিজেকে প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।